সামনেই আমাদের সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব, আর তার জন্য মা আজকে অনেক উপহার পেয়েছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে ভাগ করে নেব। প্রথমেই দেখাই মায়ের এই একটা শাখা পলা জোড়া এসছে, এগুলো উপহার স্বরূপ মা পেয়েছেন। আলতা সিঁদুর তো রয়েইছে, এখানেও কিছু আলতা সিঁদুর। এখানে মাকে কেউ ভালোবেসে যে যা উপহার দেয় মা সেটাই গ্রহণ করেন। এখানে একটা ঠান্ডা তেল আছে মায়ের জন্য, মায়ের চুলের ফিতে। এখানে একটা মায়ের ওড়না রয়েছে মাথার। এখানে কোনো এক ভক্ত মায়ের জন্য একটা সোনার নথ দিয়ে গেছে, এটা অবশ্যই আমি মাকে পরাবো। এখানে আরেকটা শাখা পলা জোড়া রয়েছে মায়ের জন্য। এখানে এই ধরনের মাকে দুটো গামছা বা ওড়না দিয়ে গেছেন। খুব সুন্দর হয়েছে এই শাড়িটা, এটা আমি মাকে অবশ্যই পরাবো। এখানে মায়ের জন্য আছে একটা লিপস্টিক, এখানে মায়ের জন্য আছে একটা সুতির শাড়ি, আরো একটা সুতির শাড়ি। তো ভক্তরা যেমন দেয় মা সেরকম সাজেন, মাকে কিভাবে সাজানো হয়। এখানে আরো একটা ওড়না আছে। এখানে আছে মায়ের কিছু এও সাজ, তার মধ্যে আছে আরো একটি শাখা পলা। এখানে আছে মায়ের জন্য আরো একটি শাড়ি, এই শাড়িটিও খুব সুন্দর। তার সাথে মা পেয়েছেন বিয়ের কার্ড। এই এসছে মায়ের বিয়ে, এক নিমন্ত্রণ এসছে, মা নিশ্চয়ই যাবেন।
তো ভক্তদের দেওয়া এই ছোট ছোট উপহারে মা কিভাবে সুন্দরভাবে সেজে ওঠে সেটাই আমি তোমাদেরকে দেখাবো এর পরের ভিডিওতে। আর সমস্ত ভক্তরা এইভাবে আনন্দে থাকুক, ভালো থাকুক, আমি এটাই কামনা করি। সব ভক্তরা সবসময় ভিডিও দেওয়ার জন্য ভয় পায়, আমি এখানে ভিডিওর কোনো রকম জোর করা হয় না, তার জন্য তাদের দেওয়া উপহার আমি তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। মায়ের নাম করবে, মায়ের নাম প্রচার করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা।